হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কতগুলি কালার আমাদের চলে আসছে সিল্ক বাটিকের, একেবারে ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন। এখানে অনেকগুলো কালার আছে, আনকমন অনেকগুলি কালার চলে এসেছে। আমি এক করে আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা হলুদ আর ফিরোজার কম্বিনেশন। হলুদ আমার অনেক পছন্দের কালার, তাই ভাবলাম যে ফার্স্টে এটাই দেখিয়ে দিই। এই হচ্ছে এটার আঁচলের সাইডটা, আর এই হচ্ছে এটার বডি সাইডটা। উপরে আর নিচে পাড়ের ডিজাইনে একই রকম থাকবে। এই হচ্ছে পুরোটা বডি, আর এটা হচ্ছে এটা শুরুর অংশটা, মানে পুরোটা শাড়ি একই রকম থাকবে। এগুলো নিয়ে ডিটেলস বলার কিছু নাই, অনেক ভিডিও আছে পেজে। এটা খুবই সুন্দর, একবারে চোখে লেগে থাকার মতো একটা কালার। হলুদ আর ফিরোজার কম্বিনেশন খুবই চমৎকার। ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এই হচ্ছে পুরোটা শাড়ি, আর এটা হচ্ছে এটা ব্লাউজের কাপড়টা। হলুদ পাড় থাকবে, পাড়টা আপনি হাতায় অথবা পিছনে বসাতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু পরে খুবই আরাম, একদম পিন আপ করার কোনো ঝামেলা নাই। যেভাবে পরবেন ওইভাবে পরে থাকবে। এই যে আমি পরেছি। তারপরেরটা লাল সবুজের মধ্যে থাকবে। আঁচলে সুন্দর করে এরকম টার্সেলগুলো বসানো আছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা টার্সেল পাবেন। আর এটার বডিটা হচ্ছে রেড, একদম টকটকা লাল। প্রত্যেকটা শাড়ির ছবি কিন্তু পেজে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 950। এটা হচ্ছে এটার ব্লাউজের কাপড়টা। পরে আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এটা সি গ্রিন আর পিঙ্কের একটা কম্বিনেশন। এটার বডিটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রাইস সেম। খুবই সুন্দর এটা। এই টাইপের কালার যারা পছন্দ করেন তারা চাইলে এটা নিয়ে ফেলতে পারবেন, একদম ফুটে থাকবে। তারপরেরটা তো ওয়াও একটা কালার, নিয়ন কালার আমার খুবই পছন্দের। এই হচ্ছে পুরোটা শাড়ি, আর এটার আঁচলটা জাম কালারের মধ্যে থাকবে। এইটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, ক্যামেরার মধ্যে এত ভালোভাবে ফুটেনি এটার কালারটা। এটা ব্লাউজের কাপড়টা। তারপরের কালারটা হচ্ছে পিঙ্ক আর নেভি ব্লুর একটা কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা ব্লুর মধ্যে থাকবে আর বডিটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে। এটা একটা লাইট পিঙ্কের মধ্যে থাকবে। এই হচ্ছে এটা ব্লাউজের কাপড়। পরের কালারটা হচ্ছে এটা গ্রিন আর রেডের একটা কম্বিনেশন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আর এটা খুব কমন একটা কালার। এই যে গ্রিন আর রেডের একটা কম্বিনেশন। এটা ব্লাউজের কাপড়টা এটার সাথে দেওয়াই আছে, একদম লাইন করে দিয়েছে সাদা। এটা আপনারা জাস্ট কেটে নেবেন, নিজেরা কেটে নেবেন ব্লাউজের কাপড়টা, এটার সাথে শাড়ির সাথে লাগানোই ছিল। আমি আবারও বলছি, এগুলো কিন্তু অরিজিনাল সিল্ক বাটিক। তারপরের কালারটা হচ্ছে ব্লু আর গ্রিনের একটা কম্বিনেশন। এই হচ্ছে বডি, আঁচলটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে। এটা হচ্ছে এটা ব্লাউজের কাপড়টা। পরেরটা ব্ল্যাক আর লেমন কালারের কম্বিনেশন, এটাও অনেক সুন্দর, মানে ব্ল্যাক কালারটা না একদম ফুটে আছে।
এটা হচ্ছে এটা ব্লাউজের কাপড়টা। পরের কালারটা হচ্ছে এটা, এই হচ্ছে শাড়িটা, আর এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা। এটা রয়্যাল ব্লু আর ব্ল্যাকের কম্বিনেশন, অনেক সুন্দর শাড়িটা। এটা একটু আনকমন টাইপের কালার, ব্লু আর ব্ল্যাকের কম্বিনেশন মানে একেবারে জমে ক্ষীর। তারপরের কালারটা হচ্ছে এটা ব্লু আর ল্যাভেন্ডারের একটা কম্বিনেশন। কাপড়টা থাকবে এই যে, এটা হচ্ছে ব্লাউজের কাপড় আর এটা হচ্ছে শাড়িটা। তারপরে লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা কালার। এটা খুবই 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 ভাইরাল একটা শাড়ি, আপনারা সবাই জানেন। এই যে প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এই হচ্ছে পুরোটা শাড়ি, যার যেটা লাগবে আপনারা নিয়ে ফেলবেন।